আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এই লাইভে। আশা করি সবাই ভালো আছেন। তো মাহির দেখ তো লাইভটা দেখা যায় নাকি? সাকিব আল হাসান আপনারা জানেন ইতিমধ্যে অবসরের ঘোষণা করে ফেলেছেন। তিনি ইন্ডিয়ার বিপক্ষে যে টি টোয়েন্টি সিরিজটি আসন্ন সেখানেও খেলবেন না। দেখা যায় মাহির, লাইভটা দেখা যায়?
কি? হ্যাঁ, দেখা যায়।
তো তিনি বলছেন যে বিশ্বকাপে আফগানিস্তানের সাথে যে শেষ ম্যাচটি খেলেছেন টি টোয়েন্টি, সেটাই তার কেরিয়ারের শেষ টি টোয়েন্টি। এবং টেস্টে আগামীকালের ম্যাচ কানপুরে শুরু হতে যাচ্ছে প্রথম দ্বিতীয় টেস্টের প্রথম দিন, এবং সেই টেস্টের মাধ্যমে বিদেশের মাটিতে শেষ টেস্ট, হয়তোবা এটাই কেরিয়ারের শেষ টেস্ট ম্যাচ হয়ে যেতে পারে। কারণ তিনি যে শর্ত জুড়ে দিয়েছেন, তিনি যদি বাংলাদেশে প্রবেশ করেন এবং টেস্ট ম্যাচ শেষে যদি তিনি তার মতো করে আবার বিদেশ যেতে চান, সেক্ষেত্রে যদি কোনো বাধার সম্মুখীন হয় বা পুলিশি ঝামেলা পড়ে, সেটা যদি না করে বিসিবি কনফার্মেশন করে, সেক্ষেত্রে তিনি সাউথ আফ্রিকার বিপক্ষে অক্টোবর মাসে আসন্ন টেস্ট সিরিজ খেলে তার টেস্ট কেরিয়ার ইতি টানতে চান। কিন্তু বিসিবি সভাপতি ফারুক আহমেদ তিনি স্পষ্ট বলে দিয়েছেন যে তারা আসলে একটি ব্যক্তিগত কাউকে এরকম কোনো প্রোটোকল বা এরকম কোনো সুযোগ দিতে পারবে না, বা তারা কোনো আইনের শাসন না, আইন যেভাবে চাইবে সেভাবেই করতে হবে, তারা সেটা বাধা প্রদান করতে পারবে না বা করার ক্ষমতা তারা রাখে না। তো সেটা ব্যক্তিগতভাবে যদি তিনি রিস্ক নিয়ে এসে খেলেন সেক্ষেত্রে কোনো আপত্তি নেই তিনি বলেছেন, এবং তাদেরকে যে প্রোটেস্ট করবে বা তার পক্ষে দাঁড়াবে সেটা বলেছেন না, সেটা আমরা দাঁড়াতে পারবো না, সেটা কারোর জন্য এককভাবে কোনো একটা স্পেশাল ফ্যাসিলিটি তারা দিতে অক্ষম, সেটা সংবাদ সম্মেলনেই ঘোষণা করেছেন। তো সাকিব আল হাসানের চোখের সমস্যা প্লাস ফিঙ্গার ইনজুরি, তো সব কিছু মিলিয়ে তিনি টি টোয়েন্টি এবং টেস্ট থেকে অবসর নিয়েছেন। ওডিআই থেকে এখনও নেননি অবসর, তবে ওডিআই থেকে অবসর নেননি, তার মনে মনে বাসনা, সুপ্ত বাসনা যেটা, সেটা হচ্ছে তিনি চ্যাম্পিয়ন্স ট্রফি আগামী বছর ফেব্রুয়ারি মাসে যেটা হবে পাকিস্তানের মাটিতে, সেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের পক্ষে খেলে তিনি অবসরের ঘোষণা নিতে পারেন।
তো সে পর্যন্ত আসলে তার ফর্ম থাকতে হবে বা তার আইনি জটিলতা বা তিনি আসলে পুলিশের কাছে যদি ধরা খান সেক্ষেত্রে অন্য ভিন্ন কিছু হতে পারে, সেটা আসলে এখনকার তার সংবাদ সম্মেলনে এটাই বক্তব্য এবং আগামীকালের টেস্টে তিনি থাকছেন। তো আগামীকাল কানপুরের যে টেস্ট ম্যাচ সেখানে স্পিন নির্ভর পিচ হতে পারে। তো স্কোয়াডটা দেখলে এরকমই মনে হয়। ইন্ডিয়ার যে সম্ভাব্য একাদশ সেখানে গত ম্যাচের থেকে একজন পেসার বাদ দিবে। গতকালকের ভিডিওতে আমি বলেছিলাম যে আকাশদীপকে বাদ দিতে পারে, আকাশদীপকে বাদ দিয়ে তারা কুলদীপ যাদব অথবা আকসার পাটেল এই দুজনের একজনকে নিতে পারে। আকাশ পাটেলকে বাদ দিয়ে দুজন পেসার খেলাবে, জাসপ্রীত বুমরা এবং মোহাম্মদ সিরাজ, যারা দুজনেই গত টেস্টে খুব ভালো খেলেছে এবং জাসপ্রীত বুমরা উল্লেখযোগ্য বেশি ভালো খেলেছে। আকাশদীপও একটি ওভার খুব ভালো খেলেছে, যেখানে বাংলাদেশের প্রথম ইনিংসের মেরুদণ্ড ভেঙে দিয়েছিলেন তিনি জাকির আলীকে এবং মমিনুল হককে, দুইজনকে পরপর লঞ্চের আগের ওভারে পরপর দুই বলে দুইটি উইকেট নিয়ে, তো তাকে বসানো হতে পারে। আর ব্যাটিং লাইন আপ সেই যশস্বী জয়সওয়াল প্লাস ওপেনিংয়ে রোহিত শর্মা দলীয় অধিনায়ক, তারপরে খেলবেন ওয়ান ডাউনে শুভমান গিল, তিনি গত টেস্টে দ্বিতীয় ইনিংসে সেঞ্চুরি করেছে, প্রথম ইনিংসে ডাক মেরেছেন। তাছাড়া খেলবেন রোহিত Virat Kohli, K L Rahul, Rishabh Pant wicket keeper batsman হিসাবে। ঋষভ পান্টও কিন্তু গত ম্যাচ তার কামব্যাক টেস্টে তিনি সেকেন্ড ইনিংসে সেঞ্চুরি করেছিলেন। তারপরে রবীন্দ্র জাদেজা এবং রবিচন্দ্রন আশ্বিন তারা খেলবেন। পক্ষান্তরে বাংলাদেশ টিমে একটি পরিবর্তন আসতে পারে, সেক্ষেত্রে নাহিদ রানাকে বসিয়ে তাইজুল ইসলামকে একটু সুযোগ দিবে। তাইজুল ইসলাম বামহাতি বোলার, তো তিনি সাকিবের পরিবর্তে কতখানি ব্যাকআপ দিতে পারবে কে জানে। সাকিব খেলবে ব্যাটসম্যান হিসাবে, বলার একজন পেসার বাংলাদেশও কমাবে, তাসকিন এবং হাসান মাহমুদ খেলবে। নাহিদ রানাকে এই ম্যাচে রেস্ট দেওয়া হবে, যেহেতু স্পিনিং ট্র্যাক, একজন পেসার কম লাগছে, দুইটা পেসার এবং তিনজন স্পিনার নিয়ে এই ম্যাচটা খেলবে। এবং ব্যাটিং যথাক্রমে ওপেনিংয়ে থাকবে সাদমান ইসলাম এবং জাকির হাসান, ওয়ান ডাউনে দলীয় অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, টু ডাউনে মমিনুল হক, যদিও তিনি অফ ফর্মে আছেন এবং তার ব্যাট এবং প্যাটের প্যাডের মধ্যে যে ফাঁকটা থাকে সেই ফাঁকটা দিয়ে কিন্তু বলার বল স্ট্যাম্পে ঢুকাতে কোনো বেগ পেতে হয় না, সেটা হোক পেস বলার হোক স্পিনার, সেটা আমরা ফার্স্ট টেস্টে পরিলক্ষিত করলাম।
তার ফর্মটা নেই। পাকিস্তানের সাথে একটা ফিফটি করেছিল এবং দ্বিতীয় টেস্টের দ্বিতীয় ইনিংসে বা চতুর্থ ইনিংস যেটা বলেন, সেখানে তিনি একটি চৌত্রিশ রানের ইনিংস খেলেছে। তো হয়তো বা কালকে তিনি সুযোগ পেলে আবার কামব্যাক করার চেষ্টা করবেন, দেখা যাক কি করেন। তারপর মুশফিক রহিম যথাক্রমে পাকিস্তান সিরিজ খুব ভালো খেলেছে। এই ম্যাচটা ইন্ডিয়ার বিপক্ষে প্রথম ম্যাচটা ভালো যায়নি, এই ম্যাচে তার ভালো করার সুযোগ বা সময়। বাংলাদেশ বাংলাদেশ টিমে ভালো খেলতে হলে তার ভালো করার বিকল্প নেই বা পার্টনারশিপের বিকল্প নেই। সাকিব আল হাসান খেলবেন, ব্যাটিং বোলিং অলরাউন্ডার সেই হিসাবে খেলবেন। তারপরে Liton Kumar Das wicket keeper, Mehedi Hasan Miraj, Taijul Islam, Taskin Ahmed এবং হাসান মাহমুদ, এই হচ্ছে সম্ভাব্য একাদশ কানপুরের। আগামীকাল বাংলাদেশ টসে জিতলে ওই পূর্বের ন্যায় হয়তো বা আবারও বোলিং নিবে, তবে আমি চাই ব্যাটিং নিলে ভালো হবে। ব্যাটিং নিলে চতুর্থ ইনিংসে ব্যাট করার যে চাপ, সেই চাপটা আসবে না। তো প্রথম ইনিংস ব্যাট করে যদি তিনশো সাড়ে তিনশো রানের মতো করতে পারে, সেক্ষেত্রে কিন্তু অপোজিট টিমই বরঞ্চ কিছুটা চাপে থাকে। তো দেখা যাক কি হয়। সাকিব আল হাসান এই মুহূর্তে ডিসিশন নেওয়ার পিছনে আমার ব্যক্তিগত মতামত, আসলে তার যে রাজনীতিক কারণে তার কেরিয়ারের উপর যে একটা চাপ বা হত্যা মামলা হয়েছে, সেটার জন্যই তিনি মূলত একটু আর্লি অবসর নিয়ে নিলেন মনে হচ্ছে। তাছাড়াও তার চোখের ইনজুরি, সাথে ফিঙ্গার ইনজুরি যোগ হয়েছে। ওভারঅল সব দিক দিয়েই সাকিব আল হাসানের খারাপ সময় যাচ্ছে এবং সেজন্যই তার অবসরের ঘন্টা বেজে গেল। তো বেস্ট অফ লাক, যেই ফরম্যাটই খেলুক, যতদিন খেলুক, ভালো খেলে যাতে সম্মানের সাথে অবসর নিতে পারে এবং বাংলাদেশ ফুল টিমের জন্য বেস্ট অফ লাক। আমি আগামীকাল যাতে বাংলাদেশ ম্যাচটি ভালো শুরু করতে পারে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।